আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারত চলে যাবার পর ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আত্মগোপনে চলে গেছেন। এখন অনেকেই মনে করছেন, হায় হায়, আওয়ামী লীগ বুঝি এখানেই শেষ হয়ে গেল, আওয়ামী লীগ বুঝি আর ফিরতে পারবে না। এখন এটা যারা মনে করেন সেটা আমি মনে করি ভুল মনে করেন, কারণ স্বৈরাচারী এরশাদ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাকে যখন বিদায় করে দেওয়া হলো অনেকেই মনে করেছিলেন যে এই গেল, কিন্তু আমরা পরে কি দেখলাম যে এরশাদ আবার ফিরে এসেছেন, তার দল ফিরে এসেছে, তারা প্রধান বিরোধী দলও হয়েছেন, মন্ত্রী হয়েছেন। সো এরকম ভাবাটা যৌক্তিক মনে করি না। তারপরে এরশাদ সাহেব তো বন্দুকের জোরে ক্ষমতায় এসেছিলেন, আওয়ামী লীগ কিন্তু বন্দুকের জোরে আসে নাই। এটা অনেক শক্তিশালী এক দল যারা মহান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে এবং একসময় এদেশের প্রায় সব মানুষই, নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সাপোর্টার ছিল, কর্মী ছিল। যারা ছিয়ানব্বই পার্সেন্ট মানুষের ভালোবাসা নিয়ে যে দলের যাত্রা শুরু হয়েছিল, সেই দল নিমিষে মুছে যাবে, এক ফু দিলে মুছে যাবে, নিভে যাবে, এটা ভাববার কোনো কারণ নেই। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর, অনেক উন্নয়ন করার পর, অনেক অমীমাংসিত সমস্যা মীমাংসা করার পরও তাকে বিদায় হতে হলো কেন? শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো কেন? এটার অনেকগুলো কারণ আছে। অথচ শেখ হাসিনা সরকার যে অর্থনৈতিক প্রবৃত্তি তৈরি করেছিলেন এই দেশে, অনেকেই ভাবতেন এটা রোল মডেল এবং মানুষের জীবনযাত্রার মান, মানুষের গড় আয় সবকিছুই বেড়েছিল। এখন কথা হচ্ছে, আপনি যতই উন্নয়ন করেন না কেন, যতই সুফল আনেন না কেন, আপনি যদি এক গ্লাস দুধে এক ফোঁটা টয়লেট মিশিয়ে দেন, তাহলে ওই দুধ আর দুধ থাকে না, এটা পানীয়যোগ্য হয় না। এখন আওয়ামী লীগের অবস্থাটা হয়েছে এরকম যে তারা অনেক ভালো কাজ করেছে, কিন্তু ওই যে এক ফোঁটা টয়লেট ছেড়ে দেওয়ার কারণে নিজেরাই ছেড়ে দিয়েছে, দিয়ে সবকিছুকে ধ্বংস করে দিয়েছে, অর্থহীন করে দিয়েছে।
এখন কথা হচ্ছে আওয়ামী লীগের ভুলগুলো কি? আওয়ামী লীগ প্রচুর দুর্নীতি হয়েছে তার আমলে, তবে দুর্নীতি এটা হওয়াটা অনেকটা কিছুটা স্বাভাবিক ব্যাপার। এটা আপনার কাছে মানে হাস্যকর এই কথাটা মনে হতে পারে, কিন্তু আপনি যুক্তিতে আসেন। যুক্তিটা হলো, ধরেন আপনি একটা কাজ করলেন পাঁচ হাজার টাকার, তো পাঁচ হাজার টাকা কাজ করলে আপনাকে ঘুষ দেবে বলে টেন পার্সেন্ট, তো এখন পাঁচশো টাকা দিলেন, কিন্তু সেটা যদি পাঁচ কোটি টাকা হয় কাজটা, কিন্তু ওই ঘুষখোর কর্মকর্তা কিন্তু পাঁচশো টাকা দিলে মানবে না, সে বলবে আমাকে হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা দিতে হবে, পাঁচ কোটি দিতে হবে। তার মানে দুর্নীতি ঘুষ কিন্তু পরিমাণ বেড়ে গেল। অর্থাৎ দেশে যত বেশি উন্নয়ন কাজ হবে, ডিলিংস বেশি হবে, অর্থের পরিমাণ বেশি হবে, দুর্নীতির পরিমাণও বেশি হবে। এটাই লজিক্যাল। কিন্তু দুর্নীতি যতই হোক না কেন, দুর্নীতি কিন্তু গ্রহণযোগ্য না, কম হোক বেশি হোক কোনোটাই না। তারপরে শেখ হাসিনার আমলে ব্যাংক লুট করে অনেকগুলো ভালো ব্যাংকে বসিয়ে দেওয়া হয় এবং শেখ হাসিনা তার বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থাই নেননি। বিশেষ করে এস আলম, যারা লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে তিনি নীরব ছিলেন। অর্থ পাচার, দুর্নীতি, দ্রব্যমূল্যের দাম মানুষের সহনীয় পর্যায়ে ছিল না, সুশাসনের অভাব, বিরোধী দলকে দমন, আয়নাঘর, এই যে ফখরুল ইসলামের মতো একজন জেন্টলম্যান বিএনপির, তাকে নিয়ে রিমান্ডে মারধর করা যদি করেন, তাহলে এটা আসলে গ্রহণযোগ্য হয় না। অথচ এটা না করলেও পারতেন, সরকার পতন হতো না। কিন্তু কথা হচ্ছে হত্যা, গুম এবং বল প্রয়োগ করে পুলিশ দিয়ে বাড়াবাড়ি করানো, এটা সাধারণ মানুষ অনেক বিক্ষুব্ধ হয়ে যায় এবং মানুষ একসময় রাস্তায় নেমে আসে। এখন কথা হচ্ছে শুধু এইগুলো নয়, দলের মধ্যে সমস্যা। শেখ হাসিনা ছাগল দিয়ে হাল বাইতে চাইছিলেন, মোদি মার্কা লোকদেরকে তিনি স্থান দিয়েছেন সরকারে, তার দলে। যারা ত্যাগী ছিলেন, যারা সৎ ছিলেন, তাদের কোনো মূল্য দেননি তিনি। এবং পরবর্তীতে অনেকটা একনায়কের ভূমিকায় অবতীর্ণ হন। অনেকে মনে করেন তিনি খুব অহংকারী ছিলেন এবং তিনি যেটা ঠিক মনে করতেন কারো কথাই শুনতেন না, বেপরোয়া। তো সবকিছু মিলিয়ে তিনি এবং তার দলের কিছু সুবিধাবাদী মানুষের কারণে দল এই বিপর্যয়ের মধ্যে পড়ে। তবে এটা মনে রাখবেন, দলে এটা বিরাট দল, কোটি মানুষের দল, সেখানে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, হয়তো এক লাখ লোক দুর্নীতি করেছে, অন্যায় করেছে, কিন্তু বাকিরা তো করে নাই। কারো সুযোগই ছিল না, কেউ সুযোগ নেয়নি, কেউ হয়তো এগুলোর মধ্যেই ছিল না। অর্থাৎ বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ যারা কর্মী সমর্থক, হুম, তারা সুবিধাভোগী না, কিন্তু শাস্তিটা তাদের উপরে আসছে।
এখন কথা হচ্ছে পানির ধর্ম কি? পানির ধর্ম নিচের দিকে নেমে আসে, আপনি যতই বাদ দেন না কেন এটা ছুঁয়ে ছুঁয়ে আসবে। এখন আওয়ামী লীগ হচ্ছে অনেকটা পানির মতো, বিশাল দল, পাড়ায় মহল্লায় এমন কোনো এলাকা নেই যেখানে আওয়ামী লীগের লোক নেই। এরকম একটা বিশাল দলকে আপনি একদম আটকিয়ে রাখতে পারবেন না। এটা পানির ধর্মের মতো ছুঁয়ে ছুঁয়ে হলেও আসবে, আস্তে আস্তে হলেও আসবে। আর আমরা জানি ওই যে ফোঁটা ফোঁটা জল মিলে মহাসাগর হয়ে যায়। সো আপনারা যারা মনে করছেন শেষ, আসলে শেষ না, এটা শুরু। আস্তে আস্তে ছুঁয়ে ছুঁয়ে আসবে এবং একসময় মহাসাগর হয়ে যাবে, এবং এটি হচ্ছে বাস্তবতা। এবং অনেকেই মনে করেন যে যেহেতু সামনে বিএনপি বা তার জোট ক্ষমতায় আসবে, তো একটু স্পেস দেন না আওয়ামী লীগ আলারা তাদেরকে। আপনারা তো দীর্ঘদিন ছিলেন ক্ষমতায়, একটু স্পেস দিয়ে দেখেন, যখন বিএনপি বা তার জোট ক্ষমতায় আসবে বা অন্য কেউ যদি আসে, তারা এসে যদি শেখ হাসিনার মতো আর একটা পদ্মা সেতু না বানাতে পারে, শেখ হাসিনার মতো আর একটা মেট্রো রেল বানাতে না পারে, শেখ হাসিনার মতো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাতে না পারে, যখন এই কিছু তো ব্যর্থ হবে, তখন আবার মানুষ এটাও বলতে পারে শেখ হাসিনাই রাইট ছিল, সেই সঠিক ছিল। তখন ঘুরে দাঁড়ানোর সময় হবে আওয়ামী লীগের, এবং সেটা খুব বেশি দিন বাকি নেই। কারণ আমাদের মানুষ খুব ইমোশনাল, সহজেই খেপে যায়, সহজেই ভালোবেসে ফেলে, সহজেই লাত্তিও দেয়। তবে মানুষের দোষ না, মানুষ স্বপ্ন দেখে তার আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণে, দুর্নীতির কারণে, অপশাসনের কারণে মানুষ আবার বিরক্ত হয়, তার আশা ভেঙে যায়। যাই হোক, আমরা আশা করি আওয়ামী লীগ কোনোদিন মুছে যাবে না, কারণ এটা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বকারী দল। এদেশের স্বাধীনতা যুদ্ধই শুধু নয়, বিভিন্ন বিপদে আপদে আওয়ামী লীগ মানুষের পাশে থেকেছে। তবে এটা ঠিক, আগের আওয়ামী লীগ তো এখন আর নেই, এই আওয়ামী লীগকে বদলাতে হবে। এবং অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ বুঝি যায় যায়, কিন্তু এটা মনে রাখেন, শেখ হাসিনা যখন ছিলেন না তখন আওয়ামী লীগ চলেছে। মালেক উকিল আব্দুর রাজ্জাকদের নেতৃত্বে আওয়ামী লীগ ছিল এবং সবলভাবেই ছিল। শেখ হাসিনা না থাকতে পারেন, কিন্তু আওয়ামী লীগ থাকবে না এটা বলতে পারেন না। আওয়ামী লীগ থাকবে এবং একশো পার্সেন্ট নিশ্চিত যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রধান বিরোধী দলীয় দল হিসেবে ফিরে আসবে এবং নব্বই পার্সেন্ট নিশ্চিত যে পরবর্তী টার্মে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসবে। এটা হচ্ছে আমার তথ্য উপাত্ত, আমার বিশ্লেষণ। আমার সাথে আপনি একমত না হতে পারেন, কিন্তু আমি এটাই মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।